আর নিয়মিত আসার কারণটা কি?
নিয়মিত আসার কারণ অ্যাকচুয়ালি আমি তো বাইরে থাকি, এখানে চাকরি করা হয়, তো বাড়ির রান্না আমরা খুব মিস করি আর কি। তো উনি যেহেতু ওই বাড়িতেই সমস্ত কিছু করেন, হাইজিন মেনটেন করেন, তাই that is best আমাদের জন্য।
আমার এই ছোট্ট দোকানটা একটা ফুডিজ মল। হ্যাঁ, এখানে এক জায়গাতে এত রকমের ভ্যারাইটিস আইটেম আমার কাছেই পাবেন, এবং সবই হালকা রান্না, ঘরোয়া স্বাদে।
নমস্কার বন্ধুরা, আমি প্রলয়, আপনাদের বন্ধু। আজ আমি আপনাদের সরাসরি নিয়ে এসেছি মেদিনীপুরের বাঁশগলিতে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে ঝলমলে আলোয় সেজে উঠেছে এক বিশেষ জায়গা, যেখানে এক দাদা বৌদি তাদের ভালোবাসা রান্না দিয়ে মানুষের মন জয় করে নিয়েছে। চলুন তাহলে এই অসাধারণ গল্পটি জেনে আসা যাক। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পারবেন, তাই অনুরোধ করছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে আপনাদের একটা ছোট্ট কাজ করতে হবে, আমার পেজটাকে ফলো করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেয়ার করে ছড়িয়ে দিতে হবে। চলো তাহলে দাদার সঙ্গে কথা বলি।
দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার। নমস্কার, ভালো আছি।
আপনার নামটা যদি আমাদের অডিয়েন্সকে একটু বলতেন।
আমার নাম জিতেন্দ্রকুমারবেরা।
আপনার এই দারুণ খাবারের দোকানটির পথ চলা ঠিক কত বছর আগে শুরু হয়েছিল?
দু হাজার পনেরো সালের পাঁচই জুলাই রথের মেলার দিন, দশ বছর কমপ্লিট করে এগারো বছর প্লাস।
এগারো বছর হয়ে গেল, এগারো বছর রানিং দোকান। এই যে এত কিছু রান্না, সুস্বাদু রান্না, এগুলো করেন কে?
আমি আমি এবং আমার মিসেস দুজনে মিলে করি। আর জোগাড় করে দেওয়ার জন্য লোক আছে আমার, একটা লোক।
আপনার দোকানে যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো একটু আমাকে খুলে দেখান তো, একটু জাস্ট ফটাফট খুলে দেখাবেন আর দামটা বলবেন। আর
এটা ক্যাপসি চানা মশলা,
ক্যাপসি চানা মশলা, কত দাম এটা আছে?
এটা একশো কুড়ি টাকা প্লেট, ষাট টাকা হাফ প্লেট। বাসন্তী পোলাও,
এটা কি আপনার কি সব থেকে কি ট্রেন্ডিং ব্র্যান্ড? এটা ব্র্যান্ড বা এটার দাম কত আছে?
একদম, এটা আমার ব্র্যান্ড। এক, এটা হচ্ছে ষাট টাকা হাফ, একশো কুড়ি টাকা ফুল।
ফুল। এর
পরে আছে কাশ্মীরি আলুর দম, হুম, এটাও আমার ব্র্যান্ড, এটা কাশ্মীরি আলু আমার প্রথম থেকেই।
এটাও তো দেখলাম প্রচুর মানুষ খাচ্ছে। ব্র্যান্ড এটা। আচ্ছা, এটা এটার দাম কি আছে এটা?
এটা কুড়ি টাকা হাফ, চার পিস আলু, আর চল্লিশ টাকা ফুল, আট পিস আলু।
আট পিস আলু।
এরপরের আইটেম হচ্ছে আলু ফুলকপির বাটার রোস্ট।
ওরে না না, আলু ফুলকপি বাটার রোস্ট।
হ্যাঁ,
ভাই স্ট্রাকচার কালারটা দেখো। এটার দাম কত ছিল? এটা এটার দাম কত ছিল?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা হাফ প্লেট, একশো টাকা ফুল প্লেট।
Full plate
এরপর আছে ভেজ তড়কা, টোটালি নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া ভেজ তড়কা। পেঁয়াজ ছাড়া তড়কা আর কেউ করে বলে আমারও জানা নেই। এরপর আমরা মিক্সিং তড়কাটা বানাই, এর সঙ্গে ভেজ তড়কা তো এমনিই নেয় লোকে, তারপর ডিম তড়কা, চিকেন তড়কা, মিক্স তড়কা, এই চারটা আইটেম আমার।
আইটেম আছে।
এরপর আছে ক্যাপসি পনির।
এটা ক্যাপসি পনির, এটাও শুনছিলাম নাকি এটা একটি ওনার ইউনিক ব্র্যান্ড, এটা ক্যাপসি পনির।
হ্যাঁ একদম।
এটার দাম কি আছে?
হ্যাঁ, এটা সত্তর টাকা আড়াইশো গ্রামের বক্স, আর একশো চল্লিশ টাকা পাঁচশো গ্রামের বক্স।
এটা
রুটি আইটেম বলতে আটার রুটি আছে, পরোটা আছে, একদম ড্রাই পরোটা আছে, দাম সাত টাকা করে।
রুটি আইটেমগুলো পরোটার দাম কি আছে? সাত টাকা। রুটির দাম কি আছে?
তিন কোনা পরোটা আর রুটির দাম চার টাকা করে। চালের রুটি আছে।
চালের রুটি।
হুম,
এই চালের রুটির সময় কি কি চলছে মোটামুটি মানুষ পছন্দ করে চালের রুটি খেতে?
চালের রুটি যে আমার যে যে আইটেমগুলো আছে যে কোনো তরকারির সঙ্গে চালের রুটি খাওয়া যায়।
আচ্ছা, খাওয়া যায়। চালের রুটির দাম কি আছে?
চালের রুটি সাত টাকা করে পিস।
সাত টাকা পিস।
হুম,
এগুলো সব ভেজ আইটেম আমি দেখালাম তোমাদেরকে। এবার নন ভেজ হচ্ছে একদম পুরো ডিফারেন্স জায়গায় ডিফারেন্স ভাবে ডিস্ট্রিবিউট হয়, হাতা খুলি সব আলাদা।
হাতা খুন্তি, হ্যাঁ।
এটা হচ্ছে নন ভেজ আইটেম। এখানে কি কি আছে একটু দেখান, আর কি দাম কি আছে।
এখানে আছে কড়াই মাটন,
দেখো কড়াই মটনের কালার, তোমরা অনেকে মনে করবে যারা রান্না ভালোবাসো, রান্না করো, তারাই একমাত্র বুঝতে পারবেন যে এটা কালারটা কোথা থেকে কালারটা এসেছে। আর যারা রান্না জানো না তারা অনেক কিছু কমেন্ট করবে, সেটা আমি জানি। হ্যাঁ, কড়াই মটন আছে, এর দাম কি আছে?
এর দাম হচ্ছে দুশো চল্লিশ টাকা ফুল আর
দুশো চল্লিশ টাকা। কত পিস আছে?
ছ পিস, মোটামুটি চল্লিশ টাকা করে পিস পিস।
ছ পিস, মানে চল্লিশ টাকা করে পিস আছে মাটনের।
হ্যাঁ, আলু একটা করে ফ্রি।
আর এর সঙ্গে কি কি আছে? এর সঙ্গে আলু একটা করে ফ্রি আছে।
হুম,
এরপরে কি আছে
এরপর আছে চিকেনের কারি,
দেখো বন্ধু, কালারটা দেখো। আর হচ্ছে পাতলা ঝোলে ঝোল, মানে পাতলা ঝোল, মানে রুটির সঙ্গে পারফেক্ট।
চিকেনের কারি পাতলা ঝোল, এটা পাতলা ঝোল একদম রুটি ভাতের সঙ্গে।
এটা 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 পিস কত করে?
এটা হচ্ছে কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা।
এরপর আছে চিকেন কিমা কারি, দাম হচ্ছে হাফ প্লেট আড়াইশো গ্রাম হচ্ছে আশি টাকা, আর পাঁচশো গ্রাম হচ্ছে একশো ষাট টাকা,
এই দেখো, এই ফয়েলে যাবে আড়াইশো গ্রামের দাম হচ্ছে আশি টাকা।
আশি টাকা।
আর এর থেকে বড় ফয়েল আছে নাকি?
এর হ্যাঁ, এরপর সাড়ে চারশোর ফয়েল আছে, পাঁচ পাঁচশোর ফয়েল আছে, ওটা একশো ষাট টাকা।
সাড়ে চারশো পাঁচশো ফয়েলের দাম কত? একশো ষাট টাকা।
এরপর আছে ডিম তড়কা।
এটা ডিম তড়কা ভাই, স্ট্রাকচার আমার এটা মনে হচ্ছে যে ডিম মনে হচ্ছে ফুললি লোডেড ডিমের একটা তড়কা, এটা পুরো ডিম।
হ্যাঁ,
দেখো এটার দাম কি আছে?
এটা হচ্ছে ষাট টাকা ফুল প্লেট।
ষাট টাকা ফুল প্লেট।
শাহি এগ কোরমা,
শাহি এক কোরমা, আমাকে আপনি এটা বলুন যে কি কি আছে এর মধ্যে।
এর মধ্যে কাজু, পোস্ত, চালমগজ দিয়ে রান্নাটা হয়, আলু আর ডিম থাকে এর মধ্যে।
আলু আর ডিম থাকে, কি দাম আছে?
এর দাম একটা ডিম একটা আলুর দাম পঁচিশ টাকা, আর দুটো ডিম দুটো আলুর দাম পঞ্চাশ টাকা।
আচ্ছা দাদা, এই দোকানের খাবারগুলো আপনার কেমন লাগে?
দারুণ, প্রত্যেকদিন নতুন নতুন আইটেমসও থাকে, আর বাড়িতে রান্না সবচেয়ে বড় কথা, হাইজিনেও দারুণ জিনিস।
আপনার এই দোকানের সবচেয়ে পছন্দের খাবার কোনটা?
সব থেকে পছন্দের খাবার ওনারা যে চিকেন বা মাঝে মাঝে মাটনের আইটেমগুলো করেন, দারুণ লাগে।
আপনি কি নিয়মিত আসেন?
নিয়মিত প্রায়
আর নিয়মিত আসার কারণটা কি?
নিয়মিত আসার কারণ অ্যাকচুয়ালি আমি তো বাইরে থাকি, এখানে চাকরি করা হয়, তো বাড়ির রান্না আমরা খুব মিস করি আর কি। তো উনি যেহেতু ওই বাড়িতেই সমস্ত কিছু করেন, হাইজিন মেনটেন করেন, তাই that is best আমাদের জন্য আর কি। পেটেরও কোনো ক্ষতি হয় না।
আচ্ছা, thank you thank you দাদা। আপনার যে এত ধরনের সুস্বাদু খাবার যেগুলো দেখালেন আপনি, এগুলো খাওয়ার জন্য মানুষকে কোথায় আসতে হবে?
মেদিনীপুরে বাঁশগলিতেই আমার খাবার দোকান, বিদ্যাসাগর হলের প্রাচীরের ধারে আমার ছোট্ট দোকান বাঁশগলি। আমার দোকানের নাম রিয়া টেস্টি ফুড প্লাজা, ওখানেই আসতে হবে।
আচ্ছা, আপনার টাইমিংসটা কি আছে?
টাইমিংস আমার সন্ধ্যে ছটা থেকে রাত্রি সাড়ে এগারোটা।